তোমার বইনে আইছে, ডাইনিং রুমে বসে রইছে, যাও।
কি কইলে, আফা আইছে? বাজারের ব্যাগটা দাও, কি কি বাজার লাগবো কও, বাজার করে নিয়ে আসি। আফাই আবার খাইতে খুবই পছন্দ করে।
বইনে বাসায় এসে শূন্য তোমার মনের মধ্যে মনে হয় লাড্ডুটা একটু বেশি ফুটছে। বাপ রে বাপ, বইনেরে দেখলে একেবারে পার মাটিতে পড়ে না। ফ্রিজে মাছ মাংস সবই আছে, নতুন করে কি বাজার করবা তুমি? বইনে তো তোমার দুই দিন পর পর এমনিই আহে, আমি কি আইলে কম খাওয়াই?
হ হ, আর চাপা মাইরো না, তুমি যে আমার বোনের কতটা যত্ন করো তা তো আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, তোমার বোনেরা যদি আমি গোস পোলাও ক্ষীর মন রাইন দেও খাওয়াই তাও তোমার মন পাওয়া যাইব না। বেটা মানুষের মন তো এরকমই। আমার মাইয়াটা যদি তোমার বোনের বাড়ি বেড়াইতে যায়, বাপ রে বাপ, করলা ভাজি আর আলু ভর্তা আর ডাল ছাড়া কিছু জুড়ে?
হয়েছে হয়েছে, থামো, আস্তে কথা কও, আমার বোনের শূন্য লাগবো। তাছাড়া আমি আমার মাইয়ার কি কম খাওয়াই যে আমার বোনের বাসাত গিয়ে গোস পোলাও দিয়ে ভাত খাওয়ান লাগবো?
তোমার মাইয়ারে তুমি হাজার ভালো মন্দ খাও, এটা তো কোনো কথা না, কিন্তু আমার মাইয়াই তো ফুফুর বাড়িতে গেলে একটু ভালো মন্দ খাইবো এই আশাই তো যায়, একটু আনন্দ ফুর্তি করবো, সেটা কি তোমার বোনের পছন্দ হয়? উচিত কথা কইছি তো তাই গায়ে লেগে গেছে। উচিত কথা তো আবার সবার সহ্য হয় না।